এক গ্রামে বাস করত এক দরিদ্র কৃষক। তার ছিল এক মেয়ে। মেয়েটিকে জন্ম দেওয়ার সময় তার মা মারা গিয়েছিল। মেয়েটির নাম ছিল অহনা। একদিন কৃষক কাজ করতে মাঠে যাওয়ার সময় একটা বাচ্চা ছেলেকে রাস্তায় পড়ে থাকতে দেখল। বাচ্চাটিকে দেখে কৃষকের মায়া হলো। আরে, এই অসহায় নিষ্পাপ বাচ্চাটিকে এখানে কে ফেলে রেখে গিয়েছে? বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে সে বাড়িতে গেল। এই দেখে অহনা খুব খুশি হল এবং বাবাকে বলল,
বাচ্চাটি কে বাবা?
বাচ্চাটিকে আমি চিনি না, রাস্তায় কুড়িয়ে পেয়েছি। কি সুন্দর, তাই না?
আজ থেকে ওকে আমি আমার ভাইয়ের মতো আদর করব। ওর নাম হবে অরুণ।
দুই ভাই বোন আস্তে আস্তে বড় হতে লাগল।
আচ্ছা বৌদি, ওই ভুবন চাষির মেয়ে অহনা, ও সম্পর্কে কিছু জানো?
না তো, কেন, কি হয়েছে?
আরে ও তো একটা আস্ত ডাইনি।
ওভাবে কেন বলছো? ও কি এমন কিছু করেছে?
ওর সাথে কথা বলতে গেলেই মানুষ একেবারে সম্মোহিত হয়ে যায়।
কি বলছো এসব?
ঠিকই বলছি, আমার সাথেও কয়েকবার এমন হয়েছে। ওদেরকে তো গ্রাম থেকে বের করানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার জন্য।
তাই নাকি? তবে গ্রাম থেকে ডাইনিটার বিদেই হবে।
অরুণেরও একটা দৈব শক্তি ছিল, কিন্তু সেটা কেউ জানত না, যা শুধু অরুণ এবং অহনাই জানত। গ্রামবাসীরা অনেক চেষ্টা করবার পরও তাদের গ্রাম থেকে তাড়াতে পারল না। কোনো একটি দৈব শক্তি যেন তাদের বারবার বাধা দিচ্ছিল। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা এক জাদুকরকে গ্রামে আনল।
গ্রামের লোকজন তো আমাদের তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে একেবারে। আমরা তো কোনো ক্ষতি করিনি ওদের। আমাদের সাথে যারা খারাপ ব্যবহার করেছে, আমি তো শুধু তাদেরকেই সম্মোহিত করেছি।
একটা না একটা সমাধান বের করতেই হবে।
রাত তখন দশটা। তারা দুই ভাই বোন বাবার আসবার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে তারা বলতে লাগল,
দিদি, বাবা তো এখনো আসেনি রে।
ওরা বাবাকে কিছু করেনি তো? চল বাবাকে খুঁজতে বেরোই।
কিছুদূর যাওয়ার পর তারা মাঠের পাশে কাউকে পড়ে থাকতে দেখল।
চল তো দিদি, দেখে আসি ওইখানে কে।
ওরা সেখানে গিয়ে দেখল তাদের বাবার মৃতদেহ। তা দেখে তারা খুব কাঁদতে লাগল।
গ্রামবাসীরা আমাদের বাবাকে এভাবে এভাবে মেরে ফেললো।
আমি আমি এর বদলা নিয়েই ছাড়বো।
এদিকে গ্রামবাসীরা জাদুকরকে নিয়ে পরামর্শ করতে বসল। ওই চাষিকে তো মেরেই ফেললাম, হ্যাঁ, এখন আমাদের বাধা দেওয়ার কেউ থাকবে না। হ্যাঁ, এখন আপনি বলুন কি করতে হবে আমাদের? মেয়েটিকে ধরে আন, আমি ওকে বশ করব। কিন্তু ওকে বশ করে কি হবে? ওকে বশ করে আমি ওর সব শক্তি নিয়ে নেব। গ্রামবাসীরা অহনাকে জাদুকরের কাছে নিয়ে এলো। অরুণ তাদের অনেক বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু পারল না। জাদুকর গ্রামবাসীদের উদ্দেশ্য করে বলল, তোমরা এখন এখান থেকে সবাই যাও। ওদিকে অরুণ জাদুকরকে মারতে বনের সমস্ত পশু পাখিকে বশ করে আনল। এই দেখে গ্রামের মানুষেরা খুব ভয় পেয়ে গেল। তারা এদিক সেদিক ছুটোছুটি করতে লাগল। জাদুকর অহনাকে একটি ঘরে বন্দি করল এবং বলতে লাগল, তুমি আমাকে যতই সম্মোহিত করবার চেষ্টা করো, কিন্তু পারবে না।
আমাকে ছেড়ে দাও, আমি কোনো ডাইনি নই, আমি কোনো খারাপ কাজ করিনি।
চুপ, একদম বেশি কথা বলবে না। একটু পর তুমি আমার হাতে বশ হবে।
তুই চাইলেও আমাকে তোরা বশ করতে পারবি না।
জাদুকর মন্ত্র পড়তে লাগল। হঠাৎ বাইরে থেকে বিভিন্ন পশু পাখির আওয়াজ আসতে লাগল। জাদুকর দরজা খুলে বাইরে গিয়ে দেখল, অহনার ভাই অরুণ একটা বাঘের উপর বসে বনের সব পশুকে নিয়ন্ত্রণ করছে। জাদুকর বুঝতে পারল যে সে যদি এখন অহনার কিছু করবার চেষ্টা করে তাহলে অরুণ তাকে ছেড়ে দেবে না। তাই সে পালানোর পথ খুঁজতে লাগল।
পালানোর কোনো পথ নেই, চারিদিকে পালানোর পথ বন্ধ করে দিয়েছি।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এমন কাজ আর কখনো করব না, কখনো না। তখন জাদুকর তার জাদু পশু পাখির দিকে নিক্ষেপ করল, কিন্তু পশু পাখিগুলো আরও উত্তেজিত হয়ে গেল। জাদুকর তাদের অনেক মারবার চেষ্টা করল, কিন্তু পারল না। অরুণ ইশারা করা মাত্রই উত্তেজিত পশু পাখি জাদুকরকে আক্রমণ করল এবং তাকে মেরে ফেলল। এই ফাঁকে অরুণ ঘরে ঢুকে অহনাকে মুক্ত করে আনল। তারপর
আরেকটি কাজ বাকি আছে, চলো দিদি,
আবার কি কাজ?
আমাদের শত্রুদের শাস্তি দিতে হবে।
ঠিক আছে, চল।
বনের পশু পাখিরা বনে ফিরে গেল।
তারা দুই ভাই বোন গ্রামের সব লোককে একত্রিত হতে বলল। গ্রামবাসীরা সবাই একত্রিত হল এবং বলল, আমাদের আমাদের ক্ষমা করে দাও, আমাদের ভুল হয়ে গেছে। আ, তোমরা আমাদের কোনো ক্ষতি করনি, কিন্তু তবুও আমরা তোমাদের অনেক বড় ক্ষতি করেছি, ক্ষমা করে দাও।
আচ্ছা, তোমাদের ক্ষমা করে দিলাম, কিন্তু পরের বার যেন কারো নামে মিথ্যা অপবাদ না দেওয়া হয়।
তাই হবে, তাই হবে। ওরে বাবা! হ্যাঁ, তবে তবে আমরা জানতে চাই, এই দৈব শক্তি তোমরা কোথায় পেলে?
আমার আসল বাবা মা মানুষ নয়। আমি যখন ছোট ছিলাম তখন একটা জায়গা থেকে আসবার সময় একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ মানুষ চলে আসায় মা বাবা তাড়াতাড়িতে যাবার সময় আমাকে ফেলে চলে যায়। তখন দিদির বাবা আমাকে বাড়িতে নিয়ে আসে। দিদি আর বাবা আমাকে খুব ভালোবাসতো, তাই আমার আসল মা বাবা যখন নিতে আসে তখন আমি ফিরে যাইনি। আমাকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য মা বাবা দিদিকে ওই শক্তি দিয়েছিলেন। আমি মা বাবাকে কথা দিয়েছিলাম, যখন আমার এই ক্ষমতা সম্পর্কে সবাই জানতে পারবে তখন আমি তাদের কাছে ফিরে যাব। এখন আমার সময় হয়েছে চলে যাওয়ার। আমি চলে যাওয়ার সাথে সাথেই দিদির ক্ষমতা শেষ হয়ে যাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি চলে যাওয়ার আগে দায়িত্ববান কারোর হাতে দিদিকে তুলে দিয়ে যাব।
আমি আমার একমাত্র ছেলের জন্য অহনাকে বউ করে নিয়ে যেতে চাই।
দিদি, তুই রাজি তো?
তুই যা চাইবি তাই হবে, কিন্তু তুই চলে গেলে আমি কি করে থাকবো?
আমি তোকে মাঝে মাঝে দেখতে আসবো দিদি।
অরুণ ধুমধাম করে তার দিদির বিয়ে দিল এবং সে দিদির কাছ থেকে বিদায় নিয়ে তার বাবা মায়ের কাছে চলে গেল।